বন্ধুরা, আরকেএস কার্টুন ল্যাব চ্যানেলটা যদি এখনো তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ও ফাটা ফাটা, একটা গান শুনিয়ে দাও আমাদের। দেখ পেচি, তুই বেশি ফটর ফটর করিস নি, আমার একে ভাল লাগেনি আজকে, আমি গান গাইতে পারবো না। ফাটা প্লিজ, তুমি আজকে একটা গান গেয়ে দাও। ফাটা, পেচি এত ভালোভাবে বলছে তোকে, তুই একটা গান গেয়ে দে আজকে। বেশ ঠিক আছে, তোরা যখন এত জোর করছিস আমাকে, তাহলে আমি একটা গান গাইছি। আরে শুনছি তুমি নাকি বিয়ে করেছো, আরে শুনছি তুমি নাকি বিয়ে করেছো।
হ্যাঁ রে ফাটা, তুই একদম ঠিক শুনেছিস ভাই।
আরে ছেলে নাকি অনেক ভালো, নামটি তার কালো। আরে শুনছি তুমি নাকি বিয়ে করেছো। আরে কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া, আর সরকারি চাকরি থাকলে যতই হোক না কালুয়া। শুনছি তুমি নাকি বিয়ে করেছো। ফাটা ভাই, তুই গান বন্ধ কর, ওই দেখ স্যার আসছে। Sir good morning.
ওরে আমার গুণধর ছাত্ররা, তোমরা সবাই বসে পড়ো এবার। এই যে আমার গুণধর ছাত্ররা, ক্লাসের মধ্যে আর একটু আগে এত চেঁচামেচি ফিসফিসানি আওয়াজ কাদের শোনা যাচ্ছিল? স্যার তেমন কিছু না, আজকে একটা স্পেশাল দিন, তাই আমরা একটু আলোচনা করছিলাম। কি স্পেশাল? কেউ আবার গণিত বই তোরা হারিয়ে দিলি না তো? স্যার না না, আমরা কেউ গণিত বই হারাইনি, আজকে ভ্যালেন্টাইন ডে। কি স্কুলে এসব কি হচ্ছে? এইসব ফালতু কথা কে শেখাচ্ছে তোমাদের?
স্যার ভ্যালেন্টাইন ডে এটা তো শুধু প্রেমিক প্রেমিকাদের জন্য না।
তবে কাদের জন্য?
স্যার মা বাবা, শিক্ষক, বন্ধু সবার জন্য আজকে ভালোবাসার দিন।
স্যার আমি তোমাকে অনেক ভালোবাসি।
স্যার তাহলে আমিও তোমাকে অনেক ভালোবাসি। হ্যাঁ স্যার, আমি আপনাকে অনেক অনেক ভালোবাসি। স্যার তাহলে আমিও তোমাকে অনেক ভালোবাসি বটে।
ওরে আমার গুণধর ছাত্র, কি নাটক শুরু করে দিয়েছো তোমরা? এইসব নাটক আমার ক্লাসে চলবে না। চুপচাপ তোরা গণিত বই বের কর।
স্যার আমি আসতে পারি আপনার ক্লাসে?
হ্যাঁ ম্যাডাম অবশ্যই, আপনি আসবেন না কে আসবেন আমার ক্লাসে? আসুন আসুন।
স্যার আপনার কি হয়েছে? আপনি একটু বেশি রেগে গিয়েছেন আজকে, আমি দেখতে পাচ্ছি।
দেখো না ঝুমুর ম্যাডাম, আজকালকার বাচ্চাদের কি হয়েছে, পড়াশোনা বাদ দিয়ে সব ভ্যালেন্টাইন ডে পালন করছে ক্লাসের মধ্যে।
আরে স্যার, ভালোবাসার মধ্যে দোষ কি? স্যার আপনি কি কখনো কাউকে ভালোবাসেননি এমন করে বলছো?
না ম্যাডাম, আমার ক্লাসের মধ্যে গণিত ছাড়া আর কিছু ভালো লাগে না।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তাহলে শিক্ষক শিক্ষিকাদের জন্য যদি একটু ভালোবাসা দেখায় তাতেও কি আপনাদের সমস্যা?
না না ম্যাডাম, আপনি বলেছেন মানে আর কোনো সমস্যা নেই।
ঠিক আছে, বেশ তাহলে আমি আসলাম।
আর ভালো কথা, আমি তো তোদের একটা কথা বলতে ভুলেই গেছিলাম, তোর নাকি চোদ্দোই ফেব্রুয়ারি স্কুল ছুটি রাখার জন্য একটা লেটার দিয়েছিস হেডমাস্টারের কাছে? হ্যাঁ স্যার, লেটারটা সবাই একসাথে দিতে গিয়েছিলাম। কি, ভ্যালেন্টাইন ডে স্কুল ছুটি দিতে হবে? ভ্যালেন্টাইন্স ডে কিভাবে পালন করতে হয় তোরা তা জানিস?
স্যার আমি বলবো বটে।
ফাটা, তুই বলবি? বল, ভ্যালেন্টাইন ডে কিভাবে পালন করতে হয়?
স্যার, বারোটা মাসের ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট হলো এই ফেব্রুয়ারি মাস। স্যার, আর এই ফেব্রুয়ারি মাসের ভিতরে সাতটা দিন হলো ভেরি ইম্পর্টেন্ট। সাত তারিখ দিয়ে চোদ্দ তারিখ পর্যন্ত এই দুটো দিন খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীরা পালন করে। আর এই সাত দিনের ভিতরে ভেরি ইম্পর্টেন্ট দিনটি হলো চোদ্দোই ফেব্রুয়ারি। এই দিনটা হলো ভালোবাসার দিন। আর এই চোদ্দোই ফেব্রুয়ারি দিনটা খুব শুভ। ওই দিনে ইয়াং ইয়াং ছেলেমেয়েরা সব ভালোবাসার ইজহার করে, আর ওই দিনটিকে ভালোবাসার দিন বা ভ্যালেন্টাইন ডে পালন করা হয়।
এই ফাটা, তুই চুপ কর, তোকে আর কিছু বলতে হবে না। তোকে যদি একটা কিছু প্রশ্ন করি, হ্যাঁ, সেই কথাটাকে ঘুরিয়ে পেঁচিয়ে তোরা যেইভাবে আমাকে বলিস, হ্যাঁ তোদেরকে আর কি বলবো, বলার মতন আমার কোনো আর ভাষা নেই। বসে পড় তুই চুপচাপ। এই ভূত, তুই বল তো ভালোবাসা কাকে বলে ও কি কি? স্যার তাহলে আমি বলেই ফেলি, ভালোবাসা হাসিতে শুরু আর কান্নায় শেষ, একেই ভালোবাসা বলে। ভালোবাসা অনেক রকম হয় স্যার, যেমন বন্ধু বান্ধবদের ভালোবাসা, টিচার স্টুডেন্টদের ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, মা বাবার ভালোবাসা, আত্মীয় স্বজনদের ভালোবাসা, প্রেমিক প্রেমিকাদের ভালোবাসা ইত্যাদি ইত্যাদি। স্যার আপনাকে বলে বোঝানো যাবে না, অনেক রকম ভালোবাসা আছে। ভূত, তুই বল তো আমাদের আসল ভালোবাসা কোনটা? তুই এইটা বল, যেটা আমাদের সবার জানা উচিত। স্যার সবথেকে আসল ভালোবাসা হলো প্রেমিক প্রেমিকার, কারণ ওটা থাকলেও রাতে ঘুম হয় না আর না থাকলেও রাতে ঘুম হয় না। এমন একটা ভালোবাসা স্যার, যে ভালোবাসলেই তোমাকে যন্ত্রণায় তিলে তিলে শেষ করে দেবে। কি প্রেমিক প্রেমিকার আসল ভালোবাসা? গাধা, অলস, কিচ্ছু জানে না। তুই চুপচাপ ক্লাসের ভিতরে দাঁড়িয়ে থাক কান ধরে।
স্যার আমি বলবো?
হ্যাঁ পেচি, তুমি বলো আসল ভালোবাসা কোনটি?
স্যার, আসল ভালোবাসা হলো ভাই বোন, মা বাবা, টিচার স্টুডেন্ট এবং গুরুজনদের ভালোবাসা। এই ভালোবাসা যদি না থাকে তাহলে ঠিকঠাক জীবনে চলা যায় না স্যার।
বা বাবা পেচি, তুমি খুব সুন্দর উত্তর দিয়েছো, এই জন্য তো সেই সবার থেকে তোমাকে আমার এই ক্লাসের মধ্যে বেস্ট স্টুডেন্ট আমার মনে হয়। ফুটো, তুই যদি চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে কিছু জানিস তাহলে বল।
স্যার, এই ফেব্রুয়ারি মাসটা বিশাল একটা গুরুত্বপূর্ণ মাস, আর এর মধ্যে সাতটা দিন হলো তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। যেমন সাত তারিখে রোজ ডে, দোকানে গিয়ে সুন্দর সুন্দর গোলাপ ফুল কিনে নিজের গার্লফ্রেন্ডকে দিয়ে নিজের পয়সাগুলো খরচ করা। স্যার, আটই ফেব্রুয়ারি প্রপোজ ডে, এই আট তারিখে সবাই প্রপোজ করে। এবার প্রপোজ করে বলে আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। তারপর স্যার নয় ফেব্রুয়ারি ছেলেগুলো না খেয়ে পয়সা জমিয়ে ভালো ভালো সুন্দর সুন্দর হেভি হেভি চকলেট কিনে মেয়েটাকে চকলেট দিয়ে তার পয়সাগুলো বরবাদ করে। তারপরে স্যার দশই ফেব্রুয়ারি টেডি ডে। দেখেন না ছোটবেলায় বাচ্চাদের সুন্দর সুন্দর ইঁদুর, কুকুর, বিড়াল, ব্যাঙ এইসব আমরা গিফট করতাম, ওরকমই ওই দশই ফেব্রুয়ারি ছেলেরা মেয়েদেরকে ওই পুতুলগুলো গিফট করে। তারপর স্যার এগারো তারিখ, এই দিন হলো প্রমিস ডে। এই দিনটিতে যত রাজ্যের মিথ্যে কথা আছে, হ্যাঁ, এই দিনে বলে দেবে আমি তোমাকে জীবনে ছেড়ে যাব না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, যত রকমের মিথ্যে কথা আছে স্যার এই দিনটিকে এই দিনটিতে বলা হয়। স্যার তার পরের দিন হলো বারো বারো তারিখ হাগ ডে। এই দিনে ছেলেটার পকেটে যত টাকা খরচা হয়েছে ওই দিনে দুজনে একটু হাগ করে নিয়ে মেলামেশা করে নেয়, একেই হাগ ডে বলা হয় স্যার। তারপরে স্যার তেরো তারিখ, এই দিনটিতে কিস ডে। এই দিনে দুজন দুজনকে একটু চুম্মাচাটি করে করে দিয়ে কোনো রকম কাটিয়ে দেয়। তারপরে স্যার যেই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে, মানে চোদ্দোই ফেব্রুয়ারি স্যার, ওই দিনে পার্কে গিয়ে সবাই গল্প করবে, টানা এক দু ঘন্টা কন্টিনিউ গল্প করেই যাবে স্যার।
এ ফটো, তোর মুখে একটু লাগাম দে, তুই থাম থাম, কী সব ভুলভাল বকছিস তুই এগুলো? তোদেরকে আমি এইসব প্রশ্ন করে বিশাল বড় ভুল করেছি, তোরা দিন দিন বিগড়ে যাচ্ছিস আমি দেখতে পাচ্ছি। বসে পড়ো আমার গুণধর ছাত্ররা, কেউ আর ক্লাস দিয়ে বেরোবে না। বাবা গো, আমি কাদের কি প্রশ্ন করছি, আমার প্রশ্নগুলো করেই ভুল হয়ে গিয়েছে।
বন্ধুরা, চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।